অনেক সময় আমরা চাই গ্রুপে নতুন মেম্বাররা যেন অটোমেটিকভাবে জয়েন করতে পারে, মানে Admin বা মডারেটরের অনুমতি ছাড়াই তারা গ্রুপে প্রবেশ করতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার Facebook গ্রুপের মেম্বার অ্যাপ্রুভাল বন্ধ করবেন, যাতে করে সবাই সরাসরি গ্রুপে জয়েন করতে পারে। প্রথমে আপনার ফোন থেকে Facebook অ্যাপটা ওপেন করবেন, তারপর উপরে ডান দিকে থাকা মেনু আইকনে ক্লিক করবেন। এরপর এখানে Group অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর যে গ্রুপে আপনি মেম্বার অ্যাপ্রুভাল বন্ধ করতে চান সেই গ্রুপটি সিলেক্ট করবেন। গ্রুপে আসার পর উপরের দিকে ম্যানেজ অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে group setting অপশনটি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে who can approve member request অপশনটি খুঁজে বের করবেন, অপশনটি এখানে রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি এনিওয়ান ইন the group এই অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখানে সেভ অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এই সেটিংসটি শুধুমাত্র আপনারা প্রাইভেট গ্রুপের ক্ষেত্রে করতে পারবেন। আর আপনি যখন একটা পাবলিক Group তৈরি করবেন সেক্ষেত্রে যে কোনো মেম্বার জয়েনে ক্লিক করলে অটোমেটিক গ্রুপে জয়েন হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে আলাদা করে কোনো সেটিংস করা লাগবে না। তাহলে এইভাবে আপনি আপনার Facebook গ্রুপে মেম্বার অ্যাপ্রুভাল বন্ধ করে অটো জয়েন সিস্টেম চালু করতে পারবেন। Facebook Group রিলেটেড অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।